আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা নতুন বিদেশ যাবেন তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। বিদেশ যেতে হলে অনেক কিছু নিয়ম নীতি আছে যেগুলো আমরা নতুনরা জানি না। যেমন ধরেন এয়ারপোর্টে কি নেওয়া যাবে কি নেওয়া যাবে না, এমন কিছু বিধিনিষেধ আছে। বিদেশ যাওয়ার আগে কি কি কাগজপত্র নেবেন, কিভাবে ব্যাগ গোছাবেন, বিদেশ যাওয়ার পর কি করবেন, এই নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি N.A.Sohag আপনাদের সঙ্গে আছি। আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। আর হ্যাঁ, যাবার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো প্লিজ সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে বিদেশ যাওয়ার সংক্রান্ত সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। প্রিয় দর্শক, বিদেশ যাওয়ার আগের দিন আপনারা ভালো করে ব্যাগ গুছিয়ে নেবেন। ব্যাগ গোছানোর সময় মনে রাখবেন একটি কথা, বুকিং ব্যাগ অর্থাৎ যে ব্যাগ কাউন্টারে জমা দিবেন সেই ব্যাগে কোনো টাকা পয়সা, গহনা, মূল্যবান জিনিস, জরুরি কাগজপত্র, পাসপোর্ট, টিকিট, ভিসা এইসব কিছু রাখবেন না। এসব জিনিস আপনার সাথে যে ছোট একটি ব্যাগ রাখবেন সেই ব্যাগের মধ্যে রাখবেন। আর সকল ধরনের কাগজপত্র 3 সেট ফটোকপি করবেন। এক সেট আপনার বাসায় রেখে যাবেন, এক সেট আপনার বুকিং ব্যাগে দিবেন, আরেক সেট আপনার ছোট ব্যাগে রাখবেন। এয়ারপোর্টে যাওয়ার আগে যে সকল কাগজপত্র আপনার অবশ্যই সাথে রাখতে হবে সেটি হচ্ছে পাসপোর্ট, ভিসা, আপনার মেডিকেল রিপোর্ট, বিমান ticket, BMET card, manpower card. আরও কিছু জরুরি বিষয় আছে, সেটি হচ্ছে কোম্পানির নাম, আপনি যেই কোম্পানি যাচ্ছেন সেই কোম্পানির নাম, কোম্পানির ঠিকানা, কোম্পানির মোবাইল নাম্বার, বাংলাদেশ দূতাবাসের নাম্বার যদি সম্ভব হয় রাখবেন, কোম্পানির দায়িত্বরত কর্মকর্তার মোবাইল নাম্বার রাখবেন, যাতে সেখানে গেলে কোনো রকম ঝামেলা তৈরি না হয়। আর কিছু ডলার বা যে দেশে যাচ্ছেন সে দেশের মুদ্রা, যেটা বাংলা টাকা বলা হয়, সেগুলো রাখবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনার যখনই ফ্লাইট হোক তার 3 ঘন্টা আগে এয়ারপোর্টে উপস্থিত থাকতে হবে। অনেক সময় রাস্তায় তীব্র যানজটের কারণে দেরি হয়ে যায়। তো আপনারা যেখান থেকে আসেন না কেন, কতটুক জাম পড়ে সে বিবেচনা করে বাসা থেকে বের হবেন। বন্ধুরা, বিদেশ যাওয়ার সময় যাত্রাপথে করণীয় সমূহ। বিদেশ যাওয়ার পথে যা যা নিতে হবে তার একটি তালিকা তৈরি করবেন।
যে ব্যাগটি বিমানে দিবেন সে ব্যাগ ওজন করবেন এবং 20 কেজি ওজনের মধ্যে সীমাবদ্ধ রাখার চেষ্টা করবেন। ব্যাগটি দড়ি বা প্যাকিং টেপ দিয়ে শক্ত করে বেঁধে নেবেন যাতে যাত্রাকালীন সময়ে ব্যাগ ছিঁড়ে না যায়। প্রতিটা ব্যাগের নাম, ঠিকানা ও ফোন নাম্বার লিখে রাখবেন আর পাসপোর্ট নাম্বারটির সাথে দিয়ে দিবেন। অপরিচিত ব্যক্তির দেয়া কোনো জিনিস বহন করবেন না, আর কোনো জিনিস খাবেনও না। বহন এই জন্য করবেন না, তার মধ্যে অবৈধ জিনিস থাকতে পারে, পরে আপনার ঝামেলা হতে পারে। তো আপনি অপরিচিত কারো কিছু দেয়া জিনিস বহন করিবেন না। প্লেনে ও এয়ারপোর্টে ধূমপান সম্পূর্ণ নিষেধ, এটা মনে রাখবেন। প্লেনে মোবাইল ফোন ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। বন্ধুরা, তো এবার চলুন জেনে নেওয়া যাক যে বিমানে কি কি জিনিসপত্র নিয়ে ওঠা নিষিদ্ধ। তো তার মধ্যে অন্যতম হচ্ছে পিস্তল, যে কোনো ধরনের আগ্নেয়াস্ত্র, যদি আপনার লাইসেন্স থাকে তাও এটা বহন করতে পারবেন না। নেল কাটার, রশি, ব্লেড, মাছ, মাংস, পেন্সিল, ব্যাটারি, অবশ্য এটি লাগেজে দেওয়া নিষেধ। পেন্সিল, ব্যাটারি আপনার লাগেজে দেওয়া নিষেধ। ম্যাচবক্স, লাইটার, এই দুটি জিনিসও লাগেজে দেওয়া যাবে না। প্লাস, কাঁচি, ছুরি, সুইচ সিরিজ, স্ক্রুড্রাইভার, কাঁটা চামচ, মরিচের গুঁড়া, shaving foam, cricket bat, aerosol ইত্যাদি আপনার বিমানে বহন করতে পারবেন না। বিমান ভ্রমণের সময় টয়লেট্রিজ বা কসমেটিক জাতীয় তরল দ্রব্য, পেস্ট, বডি স্প্রে, শ্যাম্পু নেওয়ার ব্যাপারে বেশ কিছু নিষেধাজ্ঞা আছে। এগুলো অবশ্যই একটি পরিষ্কার সাদা কৌটায় করে নিতে হবে। এই কৌটাগুলো কোয়ার্টার সাইজের জিপার আছে এরকম একটি ব্যাগে রাখতে হবে। টয়লেট্রিজ বা কসমেটিক জাতীয় তরল দ্রব্য রাখার জন্য কোনোভাবেই বড় ব্যাগে ব্যবহার করা যাবে না। যে কোনো ধরনের দাহ্য পদার্থ নিয়ে বিমানে ভ্রমণ সম্পূর্ণ নিষেধ। এটি খুব স্বাভাবিক বিষয় যে অন্য কোনো জায়গায় ভ্রমণ থেকে আকাশপথ ভ্রমণের জন্য বেশি সতর্কতা অবলম্বন করতে হয়। তাই আতশবাজি, অ্যাসিড, ব্যাটারি এ ধরনের দাহ্য পদার্থ যেসব থেকে খুব সহজে আগুন ধরতে পারে, যা আগুন ছড়িয়ে পড়তে পারে, তা নিয়ে ভ্রমণ করা সম্পূর্ণ নিষিদ্ধ। নিষিদ্ধ তালিকায় 4 নম্বরের জিনিসটি হলো আগ্নেয়াস্ত্র। বিমানে ভ্রমণের সময় আপনি আপনার সাথে থাকা লাইসেন্স করা আগ্নেয়াস্ত্রটি নিজের সাথে বহন করতে পারবেন না। এক্ষেত্রে বিমান কোম্পানির বিশেষ ফর্ম পূরণ করে ঘোষণার মাধ্যমে আগ্নেয়াস্ত্রটি নিতে পারবেন, তবে ভ্রমণের সময় এটি আপনার সাথে থাকবে না। গন্তব্যে পৌঁছানোর পর এটি আপনাকে দেওয়া হবে। চুল শুকানো, স্ট্রেট করা কিংবা কার্লি করা যে কোনো কাজের জন্য আয়রন প্রয়োজন হয়। বিশেষ করে নারীদের ট্রাভেলের ব্যাগে আয়রন থাকাই স্বাভাবিক, কিন্তু বিমান ভ্রমণে গেলে আপনাকে শখের আয়রনখানা বাসাতে রেখে যেতে হবে, কারণ বিমান ভ্রমণের সময় আয়রন সাথে নেওয়া নিষিদ্ধ।
ব্যক্তিগত কাজের প্রয়োজন হলেও যন্ত্রাংশ টাইপের জিনিসপত্র যেমন স্ক্রুড্রাইভার, ড্রিল মেশিন, করাত, কাটা এইসব ধরনের জিনিস বিমানে বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। এয়ারপোর্টে যে কোনো রেস্টুরেন্ট থেকে ফাস্টফুড টাইপের জিনিসপত্র আপনি নিতে পারেন, যেমন বার্গার নিয়ে আপনার বিমান ভ্রমণ করতে কোনো সমস্যা নেই। কিন্তু ব্যাপারটা যদি আপনার স্যুপ হয় তাহলে এটি আপনাকে এয়ারপোর্টে রেখেই বিমান ভ্রমণ করতে হবে। স্যুপ একটি তরল পদার্থ, আর আমরা শুরুর দিকেই জেনে নিয়েছি যে তরল পদার্থ নিয়ে বিমান ভ্রমণ নিষিদ্ধ। তারপর হচ্ছে বিমানে নারিকেল সম্পূর্ণভাবে নিষিদ্ধ, কারণ এটি একটি শক্ত ও ভারী বস্তু আর যে কেউ এটি অস্ত্র হিসাবে ব্যবহার করতে পারে, তাই নারকেল নিয়ে ওঠা সম্পূর্ণ নিষেধ। সমস্ত যাত্রী এবং ক্রুদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এয়ারলাইন্সগুলো এমন জিনিস বহন করার উপর বিধিনিষেধ রয়েছে যা সম্ভাব্য ক্ষতির কারণ হতে পারে বা ফ্লাইটে ব্যাঘাত ঘটাতে পারে। নিজেকে নিরাপদ রাখার জন্য অন্যদের নিরাপদ রাখতে অবশ্যই বিমান চলাচলের সকল নিয়ম কানুন মেনে চলাই কাম্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। তো এবার ছোট করে জেনে নেই ইমিগ্রেশন সম্পর্কে। কাউন্টারে প্রার্থীর পাসপোর্ট, ভিসা, জনশক্তি ব্যুরোর ছাড়পত্র ইত্যাদি পরীক্ষা করে সঠিক থাকলে কেবল পাসপোর্টে সিল মেরে প্রার্থীকে ভিতরে প্রবেশ করার অনুমতি দেওয়া হয়ে থাকে। বিমানে কি করবেন? বিমানে আরোহণের পূর্বে ইংরেজি ও বাংলায় মাইক্রোফোনে ঘোষণা করা হয় এবং ডিসপ্লে বোর্ড ও টেলিভিশনের মনিটরে দেখানো হয়। ঘোষণার পর বোর্ডিং কার্ড হাতে নিয়ে বিমানের দিকে অগ্রসর হতে হয়। বিমানে পৌঁছানোর পর বিমানবন্দরে করণীয়: ব্যাগ সংগ্রহ। ব্যাগ সংগ্রহের জন্য কনভেয়ার বেল্টের সামনে দাঁড়ান। কনভেয়ার বেল্টের উপর আপনার ফ্লাইট নাম্বার দেওয়া থাকবে, সেখানে খেয়াল করুন। কাস্টম, আপনার কাস্টম ডিক্লারেশন ফর্ম দিন। কাস্টম অফিসার চাইলে ব্যাগ খুলে দেখান। হারানো ব্যাগ খোঁজ। বেল্টে ব্যাগ না পাওয়া গেলে বা ব্যাগ হারানো গেলে সাথে সাথে এয়ারলাইন্স কর্তৃপক্ষকে জানান এবং ক্লেম ফর্ম পূরণ করুন। প্রয়োজনে তথ্য কেন্দ্র সহায়তা নিন। এয়ারলাইন্স আপনার ব্যাগ খুঁজে বের করে আপনার চূড়ান্ত গন্তব্যে যোগাযোগ করবে। আপনার হারানো ব্যাগ আপনাকে পৌঁছে দেওয়া হবে। না পাওয়া গেলে টিকিট উল্লেখিত নীতিমালা অনুযায়ী আপনার ক্ষতিপূরণ দেওয়া হবে। অবশ্যই বিমান চলাচলের সকল নিয়মকানুন মেনে চলাই আমাদের কাম্য। নিরাপদ ও আরামদায়ক বিমান ভ্রমণ হোক, বিশ্বের আকাশপথ হোক নির্ভাবনাময়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বা আপনাদের উপকার এসে থাকলে একটি লাইক করে দেবেন। আপনারা যদি কোনো বিষয় না বোঝেন তাহলে কমেন্ট করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমেল নাম্বার দেওয়া আছে, সেখানে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফিজ।